কবিতা নতুন বছরের আনন্দে, কলমে পারমিতা রায়। নতুন বছরে ওই বেজে উঠল নতুন সুর, নতুন বছরের সুরে নববর্ষের আনন্দে আমাদের প্রাণ দুলল রে, আমাদের মনে প্রাণে আমোদ লাগল রে। আজ নতুন বছরে আকাশে লেগেছে নতুন নীল রং, সূর্য রূপ নিয়েছে তার লাল রঙে, তাই আমাদেরও মনে লাগলো ভালোবাসার রং রে, হৃদয়ে লাগলো খুশির দোলারে। নতুন বছরের খুশির বাজনা বাজে রে, সকলের নতুন পোশাকে রাজা রানী সাজে রে। পুরানো ছেড়ে নতুন পোশাকে সকলে সেজে উঠুক রে, রঙের রঙিনে ভরে যাক সকলের মনগুলি রে। বছরের শেষ দিনে মায়ের চরণে ফুল দিয়ে সিঁদুর দিয়ে মিষ্টি মুখ করি সকলে মিলিত হয়ে আয়নারে। নমস্কার।